ঢাকা দিচ্ছ কেন?
আমার ইচ্ছা, আমার খাবার আমি ঢাকা দেবো না কি করবো না আমার ইচ্ছা। বুঝে পেরেছো?
হ্যাঁ দাও।
দাঁড়াও দিচ্ছি।
ও
এই যে তোমার আজকে স্পেশাল খাবার, আর এটা আমার। স্যালাডটা নিয়ে আসি।
সবসময় শুধু আমার স্পেশাল খাবার। আরে আসো, খাবার দিয়ে শুধু চলে যায়।
স্যালাডটা তো রেডি করছি না,
দাও,
খাওয়া শুরু করো।
তুললাম। হ্যাঁ রেখে দেবে? কি হলো? বাহ, ফ্রাইড রাইস ডিম দিয়ে। বললে আমার জন্য এক্সট্রা,
একটু আ করো তো,
আমার জন্য স্পেশাল কি তাহলে?
একটু ভাতটা সরাও দেখি, ঠিকঠাক করো দেখি।
আরে আমার জন্য স্পেশাল কি? কেন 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 বলছো?
না না খাও, ঠিক আছে। ওই ডিম দিয়ে ভেজেছি তার জন্য স্পেশাল বললাম।
আমার জন্য এক্সট্রা কি আছে? জল খাই। খাও।
খাচ্ছি।
হুম, সেই মজা। হুম,
তুমি তো আমার থালায় হাত দাওনি তো গো?
আমি তো এক সময় করলাম। কেন বলো, তুমি কম হয়ে গেছে?
না, আমি একটা লঙ্কা এনেছিলাম, লঙ্কাটা পাচ্ছি না।
লঙ্কা আমি কি জানি, আমি কি লঙ্কা এক সেকেন্ডে খেয়ে নেবো? খাও খাও।
খাচ্ছি, তুমি খাও তো তোমারটা, খাও চুপচাপ, তাড়াতাড়ি খাও।
হুম তুমি খাও।
আমার খেতে দেরি হবে আজকে।
একসঙ্গে তো বসলে এক খাও একসঙ্গে কি?
না, আমার দেরি হবে খেতে।
হুম, কি হলো?
কিছু না, খাও না, খেয়ে ওঠো তাড়াতাড়ি, ওঠো, যাও ওঠো।
এক তাহলে একটা খেতে বসা হবে।
বসবো না কালকে দিয়ে, যাও
খুব সুন্দর করে সত্যি খাবারটা নিয়ে স্পেশাল আছে, thank you. হুম, আমার শেষ হয়ে গেল।
খাও, তাড়াতাড়ি শেষ করো তো, তাড়াতাড়ি শেষ করো, আমাকে ভালো লাগে না।
কি হলো? রাঙা দিচ্ছ কেন?
আমার ইচ্ছা, আমার খাবার আমি ঢাকা দেবো না, কি করবো না আমার ইচ্ছা।
এই এটা কি
কি ছিল না চিকেন লেগ
আমার কোথায়?
তোমাকেই দিয়েছিলাম, আর প্রতিনিয়ত তুমি যেটা করে থাকো সেটাই করেছো। সবসময় না চালাকি চলে না, ঠিক আছে? তোমাকে আমি সবসময় ভালোটাই দিই। বেশি চালাকি করতে গেছো, নিজের জালে নিজেই ফেসে গেছো, ঠিক আছে?
একটু দাও, তুমি একা একা খেতে পারবে এটা?
খাও, খাওয়া হয়ে গেছে, উঠে পড়ো, যাও।
ধর, আমি খাবোই না, আমি খাবোই না।
কিন্তু হবে না, সবসময় পাল্টাবো না, সবসময় পাল্টাবো না। তোমাকে তো ভালো জিনিসটাই দেওয়া হয়, তাও সন্দেহ সবসময়।
এত বড় লেগটা তুমি একা খেতে পারবে আমাকে না দিয়ে?
সব পারবো,
খাও, কেন তোমার খাবার খাও, দরকার নেই আমার খাবার।
তোমারটা তুমি খেয়ে যাও, তোমারটা আমি কেন খাবো?